শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 6/5/2024 সোমবার। তো আমি তোমাদের দেখাচ্ছি, এখন সময় বাজলো 7:45। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। গত পয়লা বৈশাখ থেকে গরম শুরু হয়েছিল, আজকের দিনটা তার ব্যতিক্রম ছিল। সকাল থেকে আকাশ মেঘলা ছিল প্রচণ্ড পরিমাণে। তো কখন বৃষ্টি নামবে সাধারণ মানুষের অনেক দিনের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল। তো সব কিছুর অবসান ঘটিয়ে অবশেষে বৃষ্টি নামলো ধরণীর বুকে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি যে প্রচণ্ড গরমের পর অবশেষে বৃষ্টি নামলো ধরণীর বুকে, যেটা সাধারণ মানুষের শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। মানুষ নাজেহাল হয়ে পড়েছিল। চাষবাস, খালবিল, পুকুর, নদী নালা সব কিছু শুকিয়ে শুকিয়ে গেছিলো। বৃষ্টি হবার ফলে খানিকটা হলেও অনেকখানি উপকার হয়েছে প্রকৃতির, সাধারণ মানুষের এবং সমগ্র মানব জাতি। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।